বন্ধু দেখ দেখ দেখ, ওই দেখ রাসেল ভাইপার।
এই যে এই যে আমরা বানবিরা রাসেল ভাইপার রে, ওই যে রাসেল ভাইপার বন্ধু দেখ, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ অবস্থা দেখ, ওই দেখ ওই দেখ, আল্লাহ রে রাসেল ভাইপার রে বন্ধু, ওই দেখ ওই দেখ ডাইরেক্ট রাসেল ভাইপার, ওই যে রাসেল ভাইপার রে, ওই ওই রাসেল ভাইপার রে, রাসিল্লা এই রাসিল্লা রে, এই
মাগো ওয়ালা গো, ডাইরেক্ট এ রাসিল্লা দেখ রে রাসিল্লা, এ
এ তুই
রাসিল্লা রাসিল্লা
রাসিল্লা,
রাসিল্লা, এ ইডই রাসিল্লা।
রাসেল ভাইপার, এইটা রাসেল ভাইপার, এইটা রাসেল ভাইপার, ওই যে আরে এটা যে দুরা ভাইপার রে, আরে এটা যে দুরা ভাইপার, এই না এটা দুরা ভাইপার, দুরা ভাইপার রে, ওই রাসিল্লা ওই রাসিল্লা, ওই এখান থেকে এখান থেকে আরে এখান থেকে বাইরে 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 রাসিল্লা বাইরে, ওইটা দিয়ে আটকে লেছে।
ও রাসেল, ও রাসিল্লা, এই চুপ, এটা রাসেল ভাইপার। ওয়ালা গো, এ রাসেলের ডিম পারতাছে। ওয়ালা গো, দেয়া যাক রাসিল্লা কই
ওই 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 ওই।
রাসিল ওই যে ওই যে রাসিল ওই যে ওই যে রাসেল ভাইপার রে, ডাইরেক্ট বন্ধু রাসেল ভাইপার, ওয়াল্লা রে ওয়াল্লা রে রাসেল ভাইপার রে, ওই যে ওই যে রাসেল ভাইপার রে, ওই রাসেল ভাইপার রে, আমার হিয়ান দাইতাছে রাসেল ভাইপার, ওই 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 আমার হিয়ান দাইতাছে রে, ওই রাসেল ভাইপার রে, ওই যে রাসেল ভাইপার, রাসেল ভাইপার, ওই রাসেল, ও রাসেল, ওই ওই রাসিল্লা, ওই রাসিল্লা রে, ও জামাইলা রাসেল,
এই ভিডিও দিনেন না, আমি তিনজনে ছাড়বো। রাসেল, ও রাসেল ভাইপার রে, ওয়ালা গো রাসেল ভাইপার, রাসিল্লা তোরে সাপটা মেরালাম, রাসিল্লা তোরে সাপটা মেরালাম।
ওই দে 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 দে।